এখানে দেখতে পাইতেছেন তিন তিনটা হাঁস। তো ওর বাবা সাডেন হাঁস নিয়ে আসছে। ওর বাবাকে আমি বলছি হাঁস নিয়ে আসতে একটা, নিয়ে আসছে তিনটা। এই দেখুন, তো মাত্র ফ্রিজ থেকে বের করছি। তো হাঁস বাজার থেকে করে নিয়ে আসলেও অনেক কাজ থাকে হাঁসের। এই যে এই যে তো আজকে আমি দুইটা হাঁস ফ্রিজে রেখে দিব, আর একটি মানে বাকি কাজকর্মগুলো সেরে কেটে ধুয়ে সব কিছু রেডি করে রান্না করব। তো সব কিছু রেডি করে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। এখানে দেখতে পাইতেছেন তিন তিনটা হাঁস। তো ওর বাবা সাডেন হাঁস নিয়ে আসছে। ওর বাবাকে আমি বলছি হাঁস নিয়ে আসতে একটা, নিয়ে আসছে তিনটা। এই দেখুন, তো মাত্র ফ্রিজ থেকে বের করছি। তো হাঁস বাজার থেকে করে নিয়ে আসলেও অনেক কাজ থাকে হাঁসের। এই যে এই যে তো আজকে আমি দুইটা হাঁস ফ্রিজে রেখে দিব, আর একটি মানে বাকি কাজকর্মগুলো সেরে কেটে ধুয়ে সব কিছু রেডি করে রান্না করব। তো সব কিছু রেডি করে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
আমি জিরা টালতেছি কড়াইতে। আসসালামু আলাইকুম। সকাল সকাল আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো আমার মেয়ে অনেক দিন ধরে হাঁস খেতে চেতেছে, তো আজকে বাবা হাঁস নিয়ে আসছে, তো তাই আপনাদেরকে শেয়ার করে আর কি। তো আজকে আমি হাঁস রান্না করবো, তো কীভাবে রান্না করি তাই দেখাবো আপনাদেরকে।
বসে আছে, তো আজকে আমাকে স্যুপ রান্না করতে হেল্প করবে। তো এখানে পাঁচ কাপ পানি দিয়ে দিছি। তো এখন আমার মেয়ে স্যুপটা ঢেলে দিবে আমাকে। সুন্দর করে ঢালো আস্তে আস্তে। ছাড়ো ছাড়ো মামি, হয়েছে হয়েছে হয়েছে, thank you. রসুন নিয়ে নিছি, এগুলোকে এখন ভালো করে কেটে নিব পেস্ট করার জন্য। পেঁয়াজ নিয়ে নিছি, কেটে নিব। তো করার পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আমার মেয়েকে দিয়ে দিছি সুজি খাইতে, ও এখন খাচ্ছে সুজি। কেমন? তো পুরোটা তুমি খেয়ে ফেলো, ওকে? তাড়াতাড়ি খাবা, হ্যাঁ?
তো গাইস এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ আর ইয়া শুকনা মরিচ বেটে দিয়েছি হাঁসের মাংসে। হাঁস ভালো করে কেটে ধুয়ে বেছে নিছি। তো এখানে আদা রসুন বাটা আছে, তার থেকে দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে হলো জিরা টালছি, সেই জিরাটা দিয়ে দিব।
আর হচ্ছে হলো হলুদ মরিচ, আর হচ্ছে হলুদ আর ধনিয়া গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালো করে ম্যারিনেট করে দুই ঘন্টার জন্য রেখে দিব। এই যে সবকিছু দিয়ে দিচ্ছি, এখন ভালো করে ম্যারিনেশন করে রেখে দিব। এখন ম্যারিনেট করতেছি, সবকিছু ভালো করে মাখাবো যাতে আদা রসুনের গ্রানটা ভালো করে হাঁসের মাংসের মধ্যে ঢুকে যায়। এখানে একটা প্যানে অল্প একটু সরিষার তেল দিয়েছি, কারণ হাঁস থেকে অলরেডি তেল এমনি বের হবে। তো আমি সরিষার তেল দিয়ে হাঁসটি রান্না করবো আজকে। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন এলাচ, গোলমরিচ, দারুচিনি, লং, এগুলো এখন দিয়ে দিব তেলে। তো গাইস এখানে এলাচ, দারুচিনি, লং এবং গোলমরিচ দিয়ে দিয়েছি, হালকা করে ভেজে নিচ্ছি এগুলোকে সরিষার তেলে। তো গাইস এখানে আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ, অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। তো সেই যে ম্যারিনেট করা মাংসগুলো এখন সবগুলো দিয়ে দিব। পেঁয়াজ বেশি ভাজা লাগবে না, যেহেতু সরিষার তেল, বেশি ভাজলে তিতা হয়ে যেতে পারে। এই সময় চুলার আঁচটি পুরোপুরি বেশি আছে বাড়িয়ে দিবেন। তো গাইস এই যে দেখুন আমি চুলার আঁচটি পুরো হাই হিটে দিয়ে দিছি। তো আমি ম্যারিনেট করার সময় লেবুর রস দিয়েছিলাম। তো মাংসটি বলক খেলে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমি প্রায় দুই ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছি, তা আদা রসুনটি ভালো করে এটার মধ্যে ঢুকে আর কি। দিয়ে স্বাদ মতো মরিচগুলো দিয়ে দিয়েছি। আপনারা যে যেমন ঝাল খান সেই হিসেবে ঝাল দিয়ে দিবেন। তো আমি আগে চারটা কাঁচা চারটা শুকনো মরিচ আর পেঁয়াজ বেটে দিয়েছিলাম পাশে। তো এখন ভালো করে কষাবো। কষানোর পর পানি দিয়ে যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয় সেদ্ধ করতেই থাকবো। সিদ্ধ হয়ে গেলে নামিয়ে ফেলবো। এই হচ্ছে হলো আমার হাঁসের রেসিপি। তো ভালো করে দেখুন, হাঁস হয়ে গেলে একেবারে আপনাদেরকে ফাইনাল লুকটা শেয়ার করবো। তো গাইস আজকে মুরগি রান্না করব। তো মুরগির জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছি। তো এখন সাদা তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল।
তো আমি প্রায় দুই কেজি ওজনের একটি মুরগি রান্না করব। তো এর মধ্যে হচ্ছে হলো গোটা মশলাগুলো যা যা আছে তা এখন দিয়ে দিব আমি। যে মশলাগুলো হালকা একটু ভেজে নিব তেলে। তো তেলে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হচ্ছে হলো পেঁয়াজ, কোনটাতে দিব? তো এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখন ভালো করে ভেজে নিব। তো গাইস এখন পেঁয়াজ অলমোস্ট হালকা হালকা ভাজা হয়ে গিয়েছে। তো এইখানে হচ্ছে আমি আদা রসুন পেস্টটা পুরাটাই দিয়ে দিব। তো আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম, তো সেটা এখন দিয়ে দিলাম। আদা রসুন পেস্টটা ভালো করে তেলের মধ্যে ভেজে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর আপনারা অবশ্যই আমি যেভাবে রান্না করতেছি সেভাবে রান্না করে একবার ট্রাই করবেন, দেখবেন খুবই টেস্ট হয়। এই যে আদা রসুনটা তেলে ভেজে নিলে আর কি কাঁচা গন্ধটা চলে যায়। তো এরকম এক মিনিটের মতো ভেজে নিব আদা রসুনটা। তো ভাজা হয়ে গেলে পানি দিয়ে দিব। তো এইখানে আমি টমেটো দিব। টমেটো দিলে খুব সুন্দর স্মেল হয়, তো ওই জন্য আমি টমেটো দিব। আর আজকে আমি ভুনা করব। তো এইভাবে মুরগির মাংস ভুনা করে দেখবেন খুবই টেস্ট হয়। তো আপনারা যখন কষাবেন, কষানোর সময় টমেটোটা দিয়ে দিবেন, দেখবেন খুবই অন্যরকম একটি স্মেল আসবে। তো এখন বাকি মশলা যা আছে তা সব দিয়ে দিব। এখন আমি দিব হচ্ছে হলো মরিচ গুঁড়া। তা আপনারা যে যেরকম ঝাল খান সেই পরিমাণ অনুসারেই আর কি মরিচ গুঁড়াটা দিবেন, দেওয়ার ট্রাই করবেন।
মাম্মি সাউন্ডটা একটু কমায় দাও। তো গাইস এখানে আমি আনুমানিক দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে নিয়েছি মরিচ গুঁড়ো। আমি আজকে একটু ঝাল ঝাল করেই রান্না করব। এখন দিয়ে দিব হচ্ছে হলো হলুদ, হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ। তারপরে দিয়ে দিব হচ্ছে হলো জিরা, জিরা গুঁড়া। এটা হচ্ছে হলো আমার হাতের তেলে গুঁড়া করা জিরা, এটা দেওয়ার ট্রাই করবেন, খুব সুন্দর স্মেল আসবে। তো জিরা গুঁড়ো দিয়ে দিব হচ্ছে হলো দেড় টেবিল চামচের মতো। আর হচ্ছে হলো এখানে দিয়ে দিব হচ্ছে হলো ধনিয়া গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিব হচ্ছে এক টেবিল চামচ থেকে একটু বেশি। আর হচ্ছে হলো এখানে দিয়ে দিব হচ্ছে গরম মশলা গুঁড়ো, সেটাও দিয়ে দিব হচ্ছে হলো এক টেবিল চামচ পরিমাণ। আর দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। দিয়ে এখন ভালো করে সকল কিছু মিক্সিং করে নিব। সকল মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। আপনার কষানোর উপর ডিপেন্ড করে মাংসের টেস্ট কিরকম আসবে। যত ভালো করে আপনি কষাবেন ততই তত ভালো আপনার মাংসটা হবে। এই যে টমেটো গুলো অলমোস্ট গলে আসছে। তো এই এই অবস্থাতে আমি মৃদু আছে আর কি মৃদু আছে আর কি কষায় নিব। কষানোর পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। গাইস এই যে দেখুন অলমোস্ট কষানো হয়ে গিয়েছে।
এই যে তেল উপরে চলে আসছে। তো আজকে আমি মাংস কষা রান্না করবো, এর জন্য এক্সট্রা কোনোই পানি দিব না, মাংসের পানি দিয়ে মাংস আর কি সেদ্ধ হবে। তো এখানে আমি হচ্ছে দুই কেজি পরিমাণ মুরগি নিয়ে নিচ্ছি, তা এখন দিয়ে দিব। তো এখন সকল কিছু ভালো করে মিশিয়ে নিব। তো এই মাংসটা থেকেই পানি বের হবে। আর কষানোর সময় তো আপনারা দেখতে পেয়েছেন লবণ দিয়ে দিয়েছি, তো এই জন্য এখন কোনো লবণ দিব না। এখন ধীরে ধীরে এই মাংসটাকে আমি মৃদু আঁচে রান্না করব। তো মাংসটা থেকে পানি বের হলে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। পাচ্ছেন মাংস থেকে অলমোস্ট পানি বের হয়ে আসছে। তো ভালো করে কষিয়ে নিয়েছি। তো অল্প একটু পানি দিয়ে দিব, এই যে জাস্ট ঝোলটা হওয়ার জন্য। তো এই পানি দিয়ে আমি ফুল মাংসটা আর কি সেদ্ধ করব। তো এইভাবে আপনারা বাসায় অবশ্যই মাংস রান্না করবেন। দেখুন কি সুন্দর লাল লাল ঝোল হয়েছে। তো আর আমি সাদা পোলাও করব, আপনাদেরকে আগে সাদা পোলাও রেসিপি আমি শেয়ার করেছি, তো আজকে শেয়ার করব না। তো একেবারে ডাইনিং আপনাদের সাথে দেখা হচ্ছে। তো মাংসটি হয়ে এলে আমি উঠিয়ে নেব আর কি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যা হয়ে গিয়েছে, তো ব্লগটা আমার মেয়েকে দিয়ে স্টার্ট করলাম। তো আজকে আফরিনের জন্য গিফট নিয়ে আসছি আমি, আফরিনের খুব পছন্দের খাবার। তা এখন আপনাদেরকে শেয়ার করব। তো মাম্মি চোখ বন্ধ করো, চোখ খুলবা না কিন্তু, চোখ বন্ধ করো, খুলবা না কিন্তু,
দেশে করবো না। লাইট অফ কই,
চোখ খুলো, চোখ খুলো।
লাইট অফ কই।
তোমার জন্য ললিপপও আছে। কেমন হয়েছে গিফট? তোমার পছন্দ হয়েছে? মাম্মি তোমার গিফট পছন্দ হয়েছে?
Hey,
mummy দিকে তাকিয়ে বলো thank you, বলো মাম্মি thank you, ধন্যবাদ।
thank you,
তাকাও, বল thank you.
thank you.
তো সবাইকে বাই বাই দিয়ে দাও।
Bye bye.
আমি কতটা এক্সাইটেড।
কাঁচা রাস্তাটা একটু হেঁটে হেঁটে যেতে হবে, তারপরে কাছে একটু জ্যাম লেগেছে আর কি।
মাম্মি দেখাও তো সবাইকে তোমার রিংগুলো। ও আমার মেয়ে চিপস এভাবে খেতে পারে দেখে ওই চিপসটা খুব পছন্দ করে। তখন খাও।
দেখুন গাইস কি পরিমাণ জ্যাম, মজা। তো আমাকেও, আমারও চিপস আছে, এই যেটা এখন আমি খাবো। আপনার ভাইয়া পুরি নিয়ে আসছিল, আপনাদের ভাইয়া, তো এখন এটা খাবো।
এই যে আপনার বাপ মা শুনে একটা মোরে এসব কথা শোনাইতেছেন খোঁটা দিয়া, এগুলি কিন্তু আমি একদম লাইক করি না।
তো এই যে কিমা পুরি
প্লিজ আমার সাথে এইভাবে কথা বলবেন না। ওরে বাবা রে বাবা, এই তো দেখি একেবারে গরম তাওয়া, রুটি দেওয়ার সাথে সাথে
আর হচ্ছে হলো আলু পুরি।
আমি তো খাবো।
সেকা হয়ে যাবে। এই মেয়ে, তোমার বাপ মা তুলে কথা বলবো না তো কি বলবো?
আরে
হ্যাঁ, আমার এই বয়স্ক ছেলের সাথে তোমারে বিয়ে দিছে, তার আগে একবারও ভাবছে, খোঁজ নিছে যে ছেলের বউ আছে নাকি, বাচ্চা কাচ্চা আছে নাকি?
এই যে কিমা পুরির ভেতরে কিমাটা আপনাদেরকে শেয়ার করলাম, শসা আর হচ্ছে হলো মাংসের ঝোল।
এসব কারা করে জানো?
এগুলো এখন আমরা খাবো।
যারা নদী ভাঙনে ফকির হয়। আমার তো মনে হয় তোমার বাপ মা।
আফরিন খাচ্ছে দেখুন গাইস,
আমার শ্রদ্ধেয় স্বামী মিস্টার আফরন, উনি আমাদের বাড়িতে গিয়ে লুকিয়েছে। আমাকে বিবাহ না করা পর্যন্ত সে ওই বাড়ি থেকে যাবে না, যাবে না, যাবে না।
আর আমি একটু সুজি খাচ্ছি।
তারপর সে নাকি নাকি ফেসবুক লাইভে যাবে।
আমি এখন সুজি খাচ্ছি আর টিভি দেখতেছি।
ফেসবুক লাইভে গিয়ে সারা দুনিয়ার মানুষকে শোনাবে আমার সাথে বিবাহ না হওয়ার জন্য
আমি ল্যাপটপ দিছি।
এই যে আপনাদের ভাইয়াও খাচ্ছে।
সে সুইসাইড।
আম্বা আম্বা।
হ্যাঁ, আম্বা খাচ্ছ? আম্বা। এই দেখুন আমরা আমরা কেটে নিয়ে আসছি, এখন আমরা খাবো। এই যে এখন আফরিন আম্বা খাচ্ছে, দেখুন গাইস। আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে সকাল সকাল আমার মেয়েকে নিয়ে দেখা হয়ে গেল। তো সকাল সকাল ফ্রেশ হয়ে ঘুম থেকে উঠে গেছি। তো এখন আর কি সকালে নাস্তা করব, রান্না বান্না করব। তো কি করি তা আপনাদেরকে শেয়ার করবো। তো আমার গাইসদেরকে আফরিন সালাম দিয়ে দাও সবাইকে, আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম, বাই বাই।
তো গাইস অপেক্ষা করুন, দেখতে থাকুন আমরা কি কি করি। তো নাস্তা রেডি করে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো কিভাবে কি করি তাই আপনাদেরকে শেয়ার করব। এখানে মাছ ভাজতে দিয়ে দিছি। আপনাদের ভাইয়া একটি বড় রুই মাছ এনেছিল, তো আজকে সেটাকে ফ্রিজ থেকে বের করলাম, এটাকে এখন ভুনা করব। এই যে তো মাছের পিসগুলো ভাজা হয়ে গেলে আমি মাথাটা ভেজে নিব। তখন মাছের পিসগুলো আমি উল্টে দিব। তো উল্টে দেওয়ার পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। পিসগুলো উল্টে নিয়েছি, আমি বেশি গাঢ় করে ভাজবো না, হালকা করেই ভেজে নিব। তো পুরোপুরি মাছের পিসগুলো ভাজা হয়ে গেলে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ফাইনাল লুক, এই যে এখন গরম গরম ভাত দিয়ে খাবো। বাই বাই, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আপনাদের সামনে আরও একটা আলাদা ব্লগ নিয়ে হাজির হব। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাহিরে, তো ওয়েদারটা ঠান্ডা, ভালোই লাগতেছে। তো বাই বাই, আসসালামু আলাইকুম।